আজকে যে রাজ্যের যে রায় আবেদন করেছিল খারিজ করলো কোর্ট, কি বলবো?
তারা আবেদন খারিজ করলো।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলাটা ছিল। মামলাটা পুরো দুদিন ধরে শোনা হয়েছে এবং শুনে উনি টাইম দিয়েছিলেন রায় দেওয়ার। গতকাল রায় দিয়ে আজই রায় দিয়েছেন এবং যে রায় সঠিক রায় মনে করো বিচারকরা যে সিদ্ধান্ত নেবেন সেটা সঠিক বলেই মনে করতে হবে এবং সেটা রাজ্যের পক্ষে যায়নি। রাজ্যের পক্ষে যাওয়ার কথাও ছিল না। রাজ্য সরকার তো প্রথম দিনই বলেছি রাজ্য সরকারের এখতিয়ারেই পড়ে না যে মামলার মধ্যে ঢুকুক, সেটাই হয়েছে।
কোর্ট বলছে যে সিবিআই যেহেতু তদন্ত করছে, সিবিআই একমাত্র
হ্যাঁ, সেটাই তো, এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করতে গেলে যা হয় কোর্টে তাই হয়েছে।
রাজ্যকে আবার ভর্ৎসনার মুখে পড়তে হলো।
সে তো তো ওদের ওটা ওদের লজ্জা আছে বলে তো আমার মনে হয় না। ওই বারবার ভর্ৎসনা হয়, আবার সেই কাজটা আবার করে রাজ্য সরকারের।
তাদের লজ্জা আছে কিনা বলছি।
রাজ্য সরকার যদি প্রথম দিন আমার মেয়ের যখন নয় আগস্ট মারা গেছে একটা তার হসপিটালে তার কর্মরত জায়গায়, সেখানে রাজ্য সরকারের পুলিশ প্রশাসন যেভাবে তৎপর হয়েছিল তথ্য প্রমাণ লোপাটের জন্য, এইটুকু তৎপর যদি হতো তার কারা করেছে এই ঘটনাটা সেটা করার জন্য, তাহলে হয়তো আমাদের এতদিন বিচার পাওয়ার জন্য অপেক্ষা করতে হতো না। কারণ এটা একটা প্রতিষ্ঠানিক খুন, এটা একটা ঘরের মধ্যে খুন হয়েছে, এটা বার করতে এতদিন লাগার কথা না তথ্য প্রমাণ যদি লোপাট না হতো। এবং এটা পুলিশ প্রশাসন পুরো প্রশাসনকে দিয়েই করা, উপর মহল থেকে নিচের মহল। আমাদের হাতে দেহ দেওয়াই হয়নি, মৃতদেহ আমাকে দিয়ে সাইন করিয়ে জোর করিয়ে বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং দ্রুত পোড়ানো হয়েছে। আমরা সেকেন্ড পোস্টমর্টম চাওয়া সত্ত্বেও টালা থানায় দু ঘন্টা বসে রয়েছি, আমার মেয়ের দেহ বাড়িতে নিয়ে চলে আসা হয়েছে।
আজকে যে কোর্টের রায় যে দিয়েছে, যে রাজ্যকে ভর্ৎসনা করেছে, কি বলবেন এ ব্যাপারে?
রাজ্য সরকারের লজ্জা নেই, নির্লজ্জ রাজ্য সরকার আমাদের, এটা আমরা বারবার দেখেছি, এটাও আজকেও একটা তার প্রমাণ হয়ে গেছে।
কোর্ট বলেছে যে সিবিআই যেহেতু তদন্ত করেছে, সিবিআই আবেদন করতে পারে যে অধিকার নেই।
রাজ্য সরকারের কোনো অধিকার নেই করার।
সিবিআইও আবেদন করবে কিভাবে? সিবিআই তো প্রমাণই করতে পারেনি যে এটা রেয়ার অ্যান্ড রেয়ারের কেস। সেখানে আমি বলবো সিবিআইও তার অধিকার হারিয়েছে। সিবিআই আমাদের এতগুলো কোশ্চেন রয়েছে সিবিআই এর কাছে, সেগুলো আমরা সিবিআই দিতে পারছে না বলে আমরা এখন হাইকোর্টে রেখেছি। এতগুলো কোশ্চেন যেখানে আছে সেখানে সঞ্জয় রায়ের ফাঁসি কি করে হবে সেটা জজই বুঝবেন, সেটা আমাদের জানার এখতিয়ারের বাইরে, ওটা আমরা জানতেও চাই না। তবে আমার মেয়ে যে খুন হয়েছে, তাকে ধর্ষিতা হতে হয়েছে, সেদিন নয় তারিখেও আমরা যেমন তিমিরে ছিলাম, কিছুই জানি না, এখন আজও পর্যন্ত জানি না তার সাথে কি এমন ঘটলো যে তাকে পৃথিবীতে বেঁচে থাকার অধিকারই দেওয়া হলো না, তাকে সেবা করতে গিয়ে তার প্রাণটাই চলে গেল। কি এমন হলো একটা রাত্রের মধ্যেই?
আপনারা যে সুপ্রিম কোর্টে যে অ্যাপিল করেছিলেন যে তাড়াতাড়ি মানে দ্রুত শুনানির ব্যবস্থার জন্য, সুপ্রিম কোর্ট সেই সতেরো তারিখেই নেক্সট শুনানি
আমরা হাইকোর্টে অ্যাপিল করেছিলাম, হাইকোর্টের বিচারপতি মাননীয় তীর্থঙ্কর জজ সাহেব বলেছিলেন যে সুপ্রিম কোর্ট যেহেতু সুমোটো নিয়েছিল, সুপ্রিম কোর্ট থেকে ক্লিয়ারেন্সটা আনতে হবে। সেই ক্লিয়ারেন্সটা আনার জন্যই আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু ওনারা সতেরোই মার্চের আগে আর শুনতে রাজি নন। এটা জানি না আমরা পরবর্তী পদক্ষেপ কি নেব।
আমাদের লয়ারদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেব।
বারংবার
বারংবার সুপ্রিম কোর্টে তারা
সুপ্রিম কোর্ট সুমোটো নেওয়ার উদ্দেশ্যটাই আমাদের কাছে একটু মানে অন্ধকারে আর কি।
সুপ্রিম কোর্ট মানে কি বলবেন, মানে বিচার ব্যবস্থা
বিচার ব্যবস্থার দিকে তো আমাদের কিছু বলার নেই।
বিচার ব্যবস্থার উপরে তো আমাদের কিছু বলার নেই।
বিচার ব্যবস্থা দিয়ে আঙুল তোলাটাও একটা মানে আদালত অবমাননার মধ্যে পড়ে, সেটা আমরা করতে পারবো না, কিন্তু বারবার আমরা রিকোয়েস্টটা করতে পারবো, সেটা করবো।
আপনাদের দ্রুত যে শুনানির জন্য বলেছিলেন,
আবার বলবো, গতবার করে উনি রিজেক্ট করবেন, যতবার করবে ততবার আমরা বলতে থাকবো।
সতেরোই মার্চ এখনো অনেক দিন টাইম, এতদিন টাইমে অনেক তথ্য প্রমাণ লোপাট, যেটুকু আছে তাও হয়তো লোপাট হয়ে যাবে। আমাদের কাছে শিয়ালদা কোর্টে যে রায়টা এসেছে সেই রায়টায় যারা যারা অপরাধী, মানে এখানে বিচারক মহামান্য অনির্বাণ দাস, তিনি যে রায়ের কপিটা আমাদের হাতে তুলে দিয়েছেন সেটা নিয়েই আমরা এগিয়ে যাব।
বলছি যে
একটু যে নামটা আসছে
এই পাশে, এই পাশে, এই পাশে শোনা। হ্যাঁ হ্যাঁ,
জন্মদিন আমি বলি আমি বলি আমি বলি
বলছি নটা
আপনাকে পরে দিচ্ছি, আপনি একটুখানি মাঝখান দিয়ে
চলো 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 চলো, না না না,
নয় আগস্ট যেমন আমার মেয়েকে হারিয়েছি, নয় ফেব্রুয়ারি আমার মেয়ের জন্মদিন, বিচার না পাওয়ার ছ মাস, সেদিন আমরা সমস্ত শোক ভুলে রাস্তাতেই থাকবো এবং সমস্ত দেশের জনগণ যারা আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছিলেন সেই নয় আগস্ট, তাদেরও কাছে আমার আবেদন থাকবে, তারাও রাস্তায় থাকবেন। আমার মেয়ের সেই এমবিবিএস পড়া চলাকালীনই তার জন্মদিন পালনের জন্য সে কোনোদিন বাড়িতে বসে থাকতো না, সে পেশেন্ট দেখতেই ভালোবাসতো, তাই তার জন্মদিন পালন হতো তার কর্মস্থলে, তার কলেজে, তার চেম্বারে। তাই সব আমি চাইবো সমস্ত স্বাস্থ্য প্রতিষ্ঠানে, সমস্ত জায়গায় তার জন্মদিনে মোমবাতি জ্বলুক সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে বা সমস্ত স্বাস্থ্য প্রতিষ্ঠানে, এবং সমস্ত সিনিয়র জুনিয়র ডক্টর বা সমস্ত নাগরিক, সাধারণ নাগরিক সবাইকে বলবো রাস্তায় বেরিয়ে মৌন মিছিলে আমরা যেমন অংশগ্রহণ করব, সমস্ত জনসাধারণকেও অংশগ্রহণ করতে বলবো এই আন্দোলন করার জন্য।
আপনার মিছিল কোথায় কোথায় থাকবেন? মানে বাড়ির সামনে না কলকাতায়?
কলেজ স্কোয়ার থেকে
আমরা কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার অবধি থাকবো, বাড়ির সামনেও থাকবো।
এবং আমাদের বাড়ির সামনে থেকেও হয়তো মিছিল হওয়ার একটা সম্ভাবনা আছে।
বাড়িতে কি
চেষ্টা
বলছি পাশে
না,
না, বাড়িতে না।
বলছি আপনাদের এখানে।
বাড়িতে জন্মদিন আর কার জন্য করব, সেই তো আর আমাদের মধ্যে নেই, তাই বাড়িতে আর জন্মদিন পালন তার হবে না। অন্য বছর হয়, অন্য বছর বাড়িতে আসে, কতবার আমি ফোন করতে থাকি কখন আসবি কখন আসবি, এসে ওর বাবা একটা কেক এনে রাখে, সেটাও খুব খুশি হয়, বলে এই কেকটা আমি আর কাউকেই দেবো না, বলতো আর কি, এটা শুধু আমিই খাবো।
কুড়ি নম্বর।
গত বছর ওর বাবা একটা বাইশ হাজার টাকা দিয়ে ঘড়ি দিয়েছিল ওর জন্মদিনে, সেটাতেও ভীষণ খুশি হয়েছিল। এবছর আর নেই, তাই বাড়িতে আর জন্মদিন পালন হবে না কোনোদিনও।
কুড়ি তারিখ কুড়ি নম্বর ওয়ার্ডে যে আপনার পালন করার জন্য, সেটা আপনি কি বলছিলেন? কাউন্সিলর বাধা দিয়েছে।
কুড়ি নম্বর ওয়ার্ডে আমরা অভয় অভয়া ক্লিনিক করতে চেয়েছিলাম।
হ্যাঁ,
কি কি হয়েছিল?
কুড়ি নম্বর ওয়ার্ডে আমরা একটা অভয়া ক্লিনিক, যেটা আমার পুরনো পাড়া আর কি, ওখানে একটা অভয়া ক্লিনিক করতে চেয়েছিলাম
ক তারিখ করা হয়েছিল এটা?
ন তারিখে জন্মদিনের দিন। কিন্তু ওখানকার যে সেক্রেটারি সমিতির, সে অনুমোদন দিয়েছিল, কিন্তু যে commissioner, local commissioner Swapan Kundu, উনি বলেছেন না, এখানে কোনো অভয়া ক্লিনিক করা যাবে না।
কারণ
কারণটা জানি না আমরা, আমরা বলেছেন ব্যাস, আমরা কোনো কারো কারো প্রতিবাদে যাব না।
আপনাদের সাথে আপনার সাথে কথা হয়েছিল সরাসরি?
না না না, যারা যারা উদ্যোগ নিয়েছিল আর কি করবে, তাদের সঙ্গে কথা ছিল এবং দেননি।
আচ্ছা,
আপনি নিজে গিয়েছিলেন?
না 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 না,
কি বলবেন কাউন্সিলরকে? কি মানে কি কারণে এরকম করছে?
এটা তৃণমূলের কালচার। তৃণমূল প্রথম থেকে যে কালচার দেখিয়ে আসছে সেই কালচারের মধ্যেই এটা পড়ে।
বাধা দেওয়া হলো, কোথাও একটা বাধা পেলেন আপনারা আবার?
না না, এটা নিয়ে অন্য প্রাইভেট কোনো জায়গায় হয়তো হবে।
কোথায় করার কথা ছিল এটা?
মহেন্দ্র উন্নয়ন সমিতির মাঠে,
মাঠটা কাদের?
মাঠটা এসডিওর সম্পত্তি, মানে গভর্নমেন্টের সম্পত্তি ওটা।
সেখানে কাউন্সিলর না করছে।
এটাই তো একটা আশ্চর্য বিষয়। এটাই তো বললাম, তৃণমূলের কালচার এটা প্রতিষ্ঠা করলো আর একবার।
এই কাউন্সিলর না করতে পারে?
পারে তো নাই, যেখানে সমিতির যে প্রধান, যে সম্পাদক, সে অনুমোদন দেওয়ার পরেও কাউন্সিলর না বলতে পারে, এটা হচ্ছে নিজের গাজোয়ারি আর কি।
কিভাবে দেখছেন ব্যাপারটা?
না, আমরা এই ব্যাপারে সমস্ত কিছু মাথা গোলাচ্ছি না। তবে আমি যদি যেতাম একবার প্রশ্ন করতাম যে স্বপনদা কি ব্যাপার, এটা করতে দিতে হচ্ছে না কেন, নিশ্চয়ই ওনার কাছে কোনো উত্তর থাকতো। হ্যাঁ, উত্তর নেই ওনার কাছে, এটা শিওর আমি। এটা উনি ওনার ক্ষমতা দেখা, ক্ষমতার জোরে করছেন অন্যায়ভাবে।
কোথাও কি ভয় পাচ্ছে? কোথাও কি ভয় পাচ্ছে কাউন্সিলর?
অবশ্যই তৃণমূল তো আমাদের প্রচন্ডভাবে ভয় পাচ্ছে, নাহলে এরকম ঝাঁপিয়ে পড়বে কেন আমাদের বিরুদ্ধে?
কেন কি
এতদিন তো দেখলেন গত সপ্তাহে কিভাবে সবাই ঝাঁপিয়ে পড়েছিল আমাদের উপর।
ভয় পাচ্ছে কেন?
ওরা অন্যায় অপরাধ করলে তো সে ভয় পায়, অপরাধীরা সবসময় ভয় পায়, ভয় পায়।
ওরা অন্যায় কাজ করেছে, অপরাধ করেছে বলেই দেহ যেহেতু,
কোন দিন থেকে কি ধামা চাপা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, প্রথমে আমার মেয়ের মৃত্যু থেকে
হ্যাঁ, প্রথম দিন থেকে ধামাই, অপরাধীরা সবসময় ভয় পায়।
কে অপরাধীকে কে?
তৃণমূলের লোকজনই জড়িত, তৃণমূলের প্রশাসন, তৃণমূলের প্রশাসন, সবাই সবকিছু তৃণমূলের।
স্পেসিফিক কোনো নাম বলতে পারবেন?
আমাদের এখানকার local M L A, local commissioner এবং আমার পাশের বাড়ির সঞ্জীব মুখার্জি, এরা পুরো দেহ পোস্টমর্টম থেকে দাহ করা অবধি সমস্ত দায়িত্ব এরা নিয়েছিল।
সেটা আমাদের MLA এদের এরা দায়িত্ব নিয়ে করেছিল।
সমস্ত দায়িত্ব কে
যত তাড়াতাড়ি করা।
হ্যাঁ, যত তাড়াতাড়ি করবেই আর কি, আমাদের সেকেন্ড পোস্ট বানাবে, সুযোগ যাতে আমরা না পাই, এটা ওদের উপর কারো নির্দেশ ছিল হয়তো।
দিয়েছিল জানি না, কিন্তু এরা সেই দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করেছে।
ওকে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.